আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সকাল সন্ধ্যার দোয়া সাইয়েদুল ইস্তিগফার শব্দ বাই শব্দ বানান করে উচ্চারণ করে অর্থ সহ ফজিলত সহ পড়ানোর, বোঝানোর, শেখানোর চেষ্টা করব ইনশা আল্লাহ। সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, সাইয়েদুল ইস্তিগফার আমরা যতগুলো ইস্তিগফার পাঠ করি না কেন, সকল ইস্তিগফারের শ্রেষ্ঠ ইস্তিগফার হলো সাইয়েদুল ইস্তিগফার। যে ইস্তিগফার পড়ার সাথে সাথেই আমাদের কি ফজিলত রয়েছে চলুন আমরা জেনে আসি। ক্ষমা প্রার্থনার এই দোয়াটি যদি কেউ সন্ধ্যাবেলায় পড়ে, ওই রাতে যদি সে মারা যায়, অথবা সকাল বেলায় পড়ে, ওই দিনে যদি মারা যায়, তবে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। বুখারী শরীফের একশো পঞ্চাশ নম্বর হাদিসে এই ফজিলতটি উল্লেখ করা হয়েছে। ক্ষমা প্রার্থনার জন্য এই দোয়াটি সকাল সন্ধ্যায় পাঠ করলে, আমরা যদি সকাল বেলায় পাঠ করি, ওই দিনের ভিতরে যদি মারা যায়, আবার যদি সন্ধ্যা বেলায় পাঠ করি, ওই রাতের বেলায় যদি মারা যায়, তাহলে আমরা সরাসরি আল্লাহর জান্নাতে চলে যাব ইনশা আল্লাহ। চলুন আমরা আজ সাইয়েদুল ইস্তিগফার শব্দ বাই শব্দ বানান করে করে পড়ার চেষ্টা করি। শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করুন, তাহলে এমন সুন্দর সুন্দর ভিডিও আপনারা পেতে পারেন। লাইক কমেন্টের মাধ্যমে জানান আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে, আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কোন ধরনের দোয়া আপনারা শিখতে চান। শেয়ার করে বিশ্ববাসীকে এই ভিডিও দেখার, জানার সুযোগ করে দিবেন। চলুন আমরা শুরু করি। সকাল সন্ধ্যার দোয়া সাইয়েদুল ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। চলুন এবার আমরা শব্দ বাই শব্দ উচ্চারণ করে পড়ার চেষ্টা করি। আলিফ লাম জবর আল, লাম খাড়া জবর ল, এখানে খাড়া জবর রয়েছে। আমি যেভাবে বলছি আপনারা সেইভাবে করে শুদ্ধ করবেন। আলিফ লাম জবর আল, লাম খাড়া জবর ল, আল্লাহ। হা মিম পেশ হুম, মিম জবর মা, হুম্মা, আল্লাহুম্মা। মিম এবং নুনের উপরে যদি তাসদিদ থাকে তাহলে গুন্না করে পড়তে হয়। আল্লাহুম্মা। আলিফ নুন জবর আং, তা জবর তা, আং তা। নুন সাকিনের পরে ইকফার তা আসছে, এখানে গুন্না হবে ইকফার। আং তা, রবা জবর রব, বা ইয়াজের বি, রব্বি। আল্লাহুম্মা আনতা রব্বি। লাম আলিফ জবর লা, আলিফ জের ই, লাম খাড়া জবর ল, লা ইলাহা জবর হা, লা ইলাহা। আলিফ লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা। আলিফ নুন জবর আং, তা জবর তা, আং তা, ইল্লা আং তা। খ জবর খ, লাম কব জবর লা, ক খ লা ক, তা জবর তা, খ লা ক তা, নুন ইয়াজের নি, খলাকতানি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি। ওয়াও জবর ওয়া, আলিফ জবর আ, নুন আলিফ জবর না, ওয়া আনা, আইন বা জবর আব, দাল পেশ দু, কাব জবর কা, আবদুকা, ওয়া আনা আবদুকা। ওয়াও জবর ওয়া, আলিফ জবর আ, নুন আলিফ জবর না, ওয়া আনা, আইন জবর আ, লাম খাড়া জবর লা, ওয়া আনা আলা, আইন হা জবর আহ, দাল জের দি, কাব জবর কা, আহ দিকা, ওয়া আনা আলা আহদিকা। ওয়াও জবর ওয়া, ওয়া ওয়া আইন জবর ওয়া, ওয়া ওয়া, দাল জের দি, কাব জবর কা, ওয়া ওয়াদিকা। মিম সিন জবর মাস, তা জবর তা, মাস তা, ত আইন জবর ত, মাস তা ত, তা পেশ তু, মাস তা ত তু, আলিফ জবর আ, আইন ওয়াও পেশ উ, আউ, জাল পেশ দু, আউযু, বাজের বি, কাব জবর কা, আউযু বিকা। মিম নুন জের মিন, শিন র জবর সার, র জের রি, শাররি, মিন শাররি। মিম আলিফ জবর মা, সদ জবর সা, নুন আইন জবর না, সনা, তা পেশ তু, সনাআতু, মিন শাররি মা সনাআতু। আলিফ জবর আ, বা ওয়াও পেশ বু, আবু, হামজা পেশ উ, আবু উ, লাম জবর লা, কাব জবর কা, লাকা, আবু উ লাকা, বাজের বি, নুন আইন জের নি, বি নি, মিম জবর মা, তা জের তি, কাব জবর কা, বি নি মা তি কা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, ইয়া জবর ইয়া, আলাইয়া, ওয়াও জবর ওয়া, আলিফ জবর আ, বা ওয়াও পেশ বু, ওয়া আবু, হামজা পেশ উ, ওয়া আবু উ, লাম জবর লা, কাব জবর কা, লা কা, বাজের বি, জাল নুন জবর জান, বি জান, বা ইয়াজের বি, বি জান বি, ফা গইন জবর ফা, ফা রাজের ফির, ফা গফির, লাম ইয়াজের লি, ফা গফির লি, ফা জবর ফা, আলিফ নুন জের ইন, নুন জবর না, ফা ইন্না, হা পেশ হু, ফা ইন্নাহু, লাম আলিফ জবর লা, ইয়া গইন জবর ইয়া, ফা জের ফি, রা জাল পেশ রুজ, ইয়া গফিরুজ, জাল পেশ জু, নুন ও পেশ নু, জু নু, বা জবর বা, লা ইয়া গফিরুজ যুনুবা, আলিফ লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, আলিফ নুন জবর আং, তা জবর তা, আং তা, ইল্লা আনতা। এবার আমি উচ্চারণ বাংলায় আপনাদের সুবিধার্থে দিয়ে দিয়েছি, আমি একবার পড়ছি, আপনারা খেয়াল করুন। আপনারা এই উচ্চারণ দেখেও এই সাইয়েদুল ইস্তিগফার সহিহ করতে পারেন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি। এই হাইফেন যেখানে যেখানে আছে সেখানে একালিফ করে টান দিবেন। ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। বাংলা অর্থ, হে আল্লাহ, তুমি আমার একমাত্র প্রতিপালক, তুমি ছাড়া কোনো সত্য উপাস্য নেই। তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমার দাস, আমি তোমার প্রতিশ্রুতি ও অঙ্গীকারের উপর যথাসাধ্য প্রতিষ্ঠিত আছি। আমি যা করেছি তার মন্দ থেকে তোমার নিকট আশ্রয় চাচ্ছি। আমার উপর তোমার যে সম্পদ রয়েছে তা আমি স্বীকার করছি এবং আমার অপরাধও আমি স্বীকার করছি। সুতরাং তুমি আমাকে মার্জনা করে দাও, যেহেতু তুমি ছাড়া আর কেউ মাপ মার্জনা করতে পারে না। সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাবস্ক্রাইব করার মাধ্যমেই আমরা উৎসাহ পেয়ে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব ইনশাআল্লাহ। আগামী পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে, কথা হবে, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।